হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের খাদ্য সিল্কের কাতান শাড়ি দেখাবো পিওরের উপরে। খুব সুন্দর শাড়িগুলো। সেম শাড়ি কিন্তু ছয়টা কালার থাকবে, ছয়টা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। প্রথমে একটা পেস্ট কালার শাড়ি দেখাবো। খুবই চমৎকার একটা শাড়ি, সাতটা জরি দিয়ে কাজ করা আছে, একদম রিয়েল জরি দিয়ে কাজ করা। সাথে কিন্তু ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। ছয়টা কালার, ছয়টা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। খুবই চমৎকার একটা কালার, গ্রিন কালার আঁচল থাকবে, আর এটা হবে বডি। খুবই সুন্দর শাড়িটা।
হচ্ছে পিওর খাদ্য, পিওর খাদ্য,
যারা পিওর খাদ্য খুঁজতেছেন তারা এই শাড়িগুলো নিয়ে পড়তে পারেন, খুবই চমৎকার, একেবারে ডিফারেন্ট শাড়িটা।
যে কোনো অকেশন, যে কোনো পার্টি,
কাপড়টা কিন্তু একেবারে সফট একটা কাপড়, পরে খুবই কমফোর্টেবল।
একদম দেখেন না, একদম পিওর কাপড়, একদম পিওর কাপড়,
হ্যাঁ, একদম পিওর সফট ব্লাউজ, একদম তুলোর চেয়েও বেশি নরম শাড়িটা।
মোমের মতো নরম একদম। আপনি যদি চান এটা এক হাতে পার্সে পরে ক্যারি করতে পারবেন, এই যে এক মুঠে, একই মুঠে পার্সে পরে ক্যারি করতে পারবেন, খুবই সুন্দর।
হ্যাঁ, এই খুব সুন্দর একটা কালার, একেবারে নিখুঁত কাজ করা।
এটা ব্লাউজ পিসটা দেখিয়ে দিই।
ব্লাউজ পিসটা দেখান,
ব্লাউজ পিসটা কিন্তু অনেক বড়, অনেকে কিন্তু ব্লাউজ পিস বানাতে পারেন না, এগুলো কিন্তু ব্লাউজ বানাতে পারবেন, অরিজিনাল খাদ্য
খুবই সুন্দর একটা ব্লাউজ পিস। হ্যাঁ, অনেক বড় কাপড় দেওয়া আছে, খুব সুন্দর শাড়িটা। সেম শাড়িটা ছয়টা কালার, ছয়টা কালার কিন্তু খুব সুন্দর থাকে। খুবই সুন্দর একটা কালার, পেঁয়াজ কালার। পেঁয়াজ কালার সাথে আঁচলটা থাকবে পার্পেল কালার, খুব সুন্দর ওয়াইন টাইপের কালার, একেবারে নিখুঁত কাজ করা, খুব সুন্দর শাড়িটা। এটা আছে বাসন্তী কালার, বাসন্তী কালার সাথে সবুজ কালার কন্ট্রাস্ট, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। পার যে কালার থাকবে আঁচলটা কিন্তু সেম কালার থাকবে।
ব্লাউজ পিসটাও ম্যাচিং থাকবে।
ব্লাউজ পিসটা কিন্তু আঁচলের সাথে সেম থাকবে, কন্ট্রাস্ট, খুবই সুন্দর। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র তিন হাজার তিনশো। এটা আছে অলিভ কালার, অলিভ কালারটা কিন্তু খুব সুন্দর, গ্রিন কালার কন্ট্রাস্ট। এটা আছে ফিরোজা কালার, খুব সুন্দর একটা কালার। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র তিন হাজার দুইশো টাকা। এখন দেখাবো একটা ব্লু কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে তিন হাজার তিনশো। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র তিন হাজার তিনশো টাকা। আপনারা ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটি হলো তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।